অটুকু শুনবেন না? বিশ শতকের এক ধর্মজ্ঞ নিরংসা, এক অন্ধ আত্মঘ্ন সুখ কিভাবে তার আপন সহোদরার ঘৃণিত লাঞ্ছিত চোখের আয়না এই দানব মূর্তিটাকে দেখে নিচ্ছে, আর ভয়ে লজ্জায় ঘেন্নায় আর বিভৎস উন্মাদনায় তীব্র চিৎকারে বেশ্যা পাড়ার ঘুম ভাঙিয়ে ডাকছে, দিদি! আর এই আত্মা, এই আত্মা কি রক্তেছে আমাদের পরিত্যক্ত ওই মেয়েটার বুকে বসে দিচ্ছে এই নির্মম।
আহ! আহ, তপু!
তপন বড় সুবল মানব,
আহ! আহ, তপু! আহ! আহ!
তপন বড় সুবল মানব, তপন বড় সুবল মানব।
তপু! আহ! আহ! তপু!
ওঠো ওঠো ওঠো, উঠে তাকাও। হ্যাঁ, আমার দিকে তাকাও। আচ্ছা আচ্ছা, তোমার সেই তোমার সেই মালিককে দেখলে চিনতে পারবে তুমি? চিনতে পারবে আজ?
না, তাকে আমি কোনোদিন চোখে দেখিনি, শুধু তার ভাবমূর্তি।
কেন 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 দেখোনি?
কেন ভাই? আমিও তো তারে দেখি নাই, আমিও তো তারে দেখি নাই। হ্যাঁ, আমিও তো তারে দেখি নাই। সে আমার সীতানাথ রে খুন করলো, আর তিনজন একই পোশাক, একই পোশাক মিলিটান্ট মিলিটান্ট।
আহ, আপনি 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 একটু চুপ করবেন? Will you stop please? একটু চুপ করুন। আপনাদের আপনাদের এই ঝড়ের রাতে আমি আশ্রয় দিয়েছি, নিরাপদ নিশ্চিন্ত আশ্রয়। অন্তত অন্তত তার জন্য তো একটু সহানুভূতি আশা করতে পারি। I beg your mercy. দয়া করুন, আপনার আপনার এই আপনার এই অসহ্য কথাগুলো বন্ধ করুন আপনি।
বন্ধ করুন। আশ্চর্য, আমার কথা দেখে কেউই সহ্য করতে পারে না। হ্যাঁ, আরে এমনকি ধর্মের উপাসক সেও আমার কথা শুনে করে জ্বলে ওঠে। হ্যাঁ, আরে বাপ রে বাপ। হ্যাঁ, কিন্তু কিন্তু বিশ্বাস করেন, আমি কিন্তু আমি কিন্তু মিথ্যা বলতেছি না। আমি আমি হ্যাঁ হ্যাঁ আমার আমার
আহ আহ আচ্ছা আচ্ছা, পৃথিবীতে কি এমন কেউ নেই যে যে আপনাকে একটু চুপ করাতে পারে?
আবার আমার স্ত্রীর প্রসঙ্গ আছে কেমন করে?
আপনার স্ত্রীর প্রসঙ্গ এলো কোথা থেকে?
আমার স্ত্রীর প্রসঙ্গ হইতে পারে। আরে আমার স্ত্রী তো পারে আমার একমাত্র চুপ করাইতে, আবার আমার কথা বলাইতে পারে। হ্যাঁ, জানেন, এমনকি পাহাড় লঙ্ঘন করাইতে পারে।
তবে জানেন, আমার স্ত্রী কিন্তু এমন ছিল না, এমন খিটখিটে ছিল না। ওই সীতানাথ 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 মারা যাওয়ার পর সে কেমন খিটখিটে ঝগড়াটে হয়ে গেল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন ফাদার, দেখেন, আবার আবার আমার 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 কিন্তু ধর্মে মানে এই ঈশ্বরের প্রতি কিঞ্চিত ফেথ আছে, একবারে নাই বলবো না, আছে, কিন্তু ডাইরেক্ট তো কোনো যোগাযোগ নাই, প্রত্যক্ষ যোগাযোগই নাই। আর আপনি তো উপাসক, আপনার সঙ্গে তো ডাইরেক্ট নাই। তাই ওনার কাছে গিয়ে একটুখানি বলেন না, একটু অনুরোধ করেন, আমার লিগে একটু অনুরোধ করেন, বলেন যে আমার সীতানাথ খুন করলো তারে যেন ক্ষমা না করে, আর যে আমার কোল থেকে আমার সীতানাথকে কেড়ে নিয়ে গিয়ে মারল তারের ছেলেকেও যেন
আহ, স্টপ it, stop it, কোনো অভিসম্পাত নয়, নো কার্স প্লিজ। আচ্ছা, এমনও তো হতে পারে, এমনও তো হতে পারে সীতানাথের সেই হত্যাকারী আজ আজ অনুতপ্ত, রিপেন্ট্যান্ট। এমনও তো হতে পারে তখন সে ছিল অন্ধকারের বাসিন্দা, সেটা ছিল তার তাৎক্ষণিক হঠকারিতা, যুক্তিহীন উন্মাদনা, ক্ষণকালীন প্রতিহিংসা।
প্রতিহিংসা।
হ্যাঁ, প্রতিহিংসা।
আরে আমার আমার সীতানাথ ছিল অজাত শত্রু, তার আবার হিংসা প্রতিহিংসা
অজাত শত্রু, অজাত শত্রু যদি, তাহলে সীতানাথ আপনাদের ত্যাগ করেছিল কেন?
ছিল। আমি আমি তখন ছিলাম অর্থ পিশাচ, অর্থ পিশাচ। আমি তখন অর্থের লোভে আমি তখন এদিক ওদিক থেকে খালি ঘুরছি আর অর্থ আনছি, অর্থ আনছি, ছলে বলে কৌশলে। আমি তখন ছলে বলে কৌশলে মহাজন রূপ ধরেছি, মহাজন রূপ, আমি মহাজন রূপ ধরি। তখন তখন চতুর্দিক থেকে ওয়ার কাছে ঠকিয়ে, ইয়ার কাছে ঠকিয়ে জমি জমা সব বন্ধক রাখি। আমি মুনাফা লুটছি, আমি টাকা দিয়ে সিন্ধুকে ভরছি। আমার আমার এই সোনার সিন্ধুক, আমার এই সোনার সিন্ধুক ভরছি, সোনার সিন্ধুক। আর আমি আমি আর সোনার সিন্ধুক ভরছি। জানেন জানেন সীতানাথ, সীতানাথ সেই অর্থের অর্থের মোহে আমি যখন ঘুরছি, ও আমারে ও আমারে সেই অর্থের লোভে একবারে ভূমিকম্প কাঁপাই দিল, ভূমিকম্পে আমাকে কাঁপাই দিল। হ্যাঁ, ভূমিকম্পে কাঁপাই দিল। জানেন ফাদার,
সীতানাথ কি আপনাকে সমর্থন করত?
না এর লিগে তো আমি গর্বিত।
আপনি কি অস্বীকার করতে পারেন সীতানাথ তিন বছরের জন্য অজ্ঞাতবাসে ছিল?
হ্যাঁ, ছিল তো।
আপনি কি জানেন সে একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছিল, যারা তাকে ভরসা করত, যারা তাকে বিশ্বাস করত।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আপনি জানলেন কেমন করে?
সে প্রশ্ন এখন তার। কিন্তু বলুন তো, কেন সীতানাথ আপনাকে ত্যাগ করেছিল, আপনাদেরকে ত্যাগ করেছিল?
ত্যাগ করেছিল সীতানাথ, ভেবেছিল আমি তখন অর্থর পিশাচ, অর্থ জোগাড় করছি। আমি আমি তখন এতই অর্থের প্রতি আমার লোভ লালসা, সে ভাবলো আমি তারে একদম ভালোবাসি না, সীতানাথকে আমি ভালোবাসি না। আমি সীতা, এই তো এই তো সীতানাথ, এই তো সীতানাথ বাবা আমার, এইটা এই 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 তোর জন্যই এই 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 সোনার সিন্ধুক করেছি বাবা, এই সোনার সিন্ধুক তোর জন্যই।
বাবা,
এত পরিশ্রম করি, এদিক থেকে ওদিক থেকে এই সিন্ধুকে টাকা জোগাড় করছি কেন জানিস বাবা? এই সোনার সিংহাসন।
বাবা, আমি কতবার তোমায় বলেছি তোমার এইসব এই অর্থ লালসা, অন্যের জিনিস ঠকিয়ে নেওয়া, এগুলো আমি একদম সহ্য করতে পারি না। রাস্তায় রাস্তায় আমায় লোকে দেখলেই বলে সুদখোর মহাজন, রক্তচোষকের ছেলে। এগুলো কিন্তু আর হবে না, আমি বলে রাখলাম।
আমি কিঞ্চিত লেখাপড়া করলেও তোমারে তো আমি লেখাপড়া করতে এর জন্যই মানা করেছিলাম, কিন্তু তুমি তুমি দু অক্ষর দু অক্ষর পরেই তোমার চক্ষু ঘুরে গেছে। আরে বাবা, এখান থেকে এখান থেকে নিয়ে এই যে সোনার সিন্ধুক ভরাচ্ছি, এর জন্যই তো সমাজের বুকে তুমি আমি সব আমি সম্মানে দাঁড়িয়ে আছি না। আরে দারিদ্র চেনো বাবা, দারিদ্রতা চেনো, বুভুক্ষু, ক্ষুধা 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 চেনো, ক্ষয় রোগ চেনো, ক্ষয় রোগ। আরে ক্ষয় রোগ ধরলি না, জীবন শেষ, জীবন শেষ। জানো এই ক্ষয় রোগ থেকে বাঁচাতে পারে এই আমার সিন্ধু।
এবার আমি তোমার এই সোনার সিন্ধুক ভেঙে ফেলবো বাবা, দারিদ্র আর ক্ষুধাকে চিনবো। বাবা, আমার রাজনীতিতে তুমি একজন জঘন্য অপরাধী।
তুমি আবার কি গোপনে গোপনে ইনকাম ট্যাক্সের চাকরি করছো নাকি গো? হ্যাঁ, না তুমি কিসের রাজনীতি করো বাবা? আরে আমার হয়ে যারা রাজনীতি করে তাদের তো আমি কিঞ্চিত দিই, আর যারা আমার হয়ে চেঁচিয়ে বিরোধী সাজে তাদেরও আমি মাসোহারা দিই। তা তোমার রাজনীতি কোনটা বাবা?
কোনোটাই নয়, তোমাদেরকে ঘৃণা করার রাজনীতি আমাদের রাজনীতি।
ও, তাহলে তোমাদের রাজনীতি বাপ রে ঘৃণা করতে শেখায়।
পাপকে নয়, পাপকে ঘৃণা করতে জানি আমরা, আর সেই ঘৃণা আপোষহীন। বাবা, তোমার এই সোনার সিন্ধুক ছেড়ে, তোমার এই সমস্ত সম্পত্তি ছেড়ে আমি চলে যাব, আমি চলে যাব বাবা, আমি চলে যাব, আমি বহুদূর চলে যাব, আমি বহুদূর চলে যাব, আমি চলে যাব।
না, এই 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 শোনে, সীতেদা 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 সীতে সীতে, না, চলি গেল, চলি গেল সীতানাথ, চলি গেল, চলি গেল। আমার এই সোনার সিন্ধুক সারি, আমারে সারি, মারে সারি চলি গেল। তিন বছর আমি কত খুঁজলাম, এদিক ওদিক খুঁজলাম, কিন্তু হদিস পাইলাম না, কোনো হদিসই পাইলাম না। এমনি এমনি এক ঝড়ের রাতে, এই ঝড়ের রাতে আমার সীতানাথ সীতানাথ দমকা হওয়ার মতো ঘরে এল। হ্যাঁ, আমি আমি আনন্দে চেঁচাই উঠলাম, মা আনন্দে কেঁদে উঠলো। আমি সীতানাথকে বললাম, সীতানাথ বাবা আমার, বাবা আমার, এই চিজ এই চিজ বাবা, আর যাবি নে তো বাবা, আর যাবি না, আর যাসনি বাবা। এই দেখ, ওই দেখ, ওই দেখ, তোর মা কাঁদতিছে, দেখ দেখ তোর মা কাঁদতিছে, দেখ। ওরে বাবা, তুই আমাদের সম্বল রে বাবা, এই বুড়ো বুড়ি তুই তো সম্বল, তুই আমাদের সেরি যাসনি বাবা, আমি এই সিন্ধুক ফিন্দুক সেরি দেবো বাবা, তুই থাক, তুই যাসনি বাবা, তুই থাক।
আমি তো আমি তো আজকেই এসেছি বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, দুদিনের ছুটি, এই রক্তের হোলি খেলা থেকে কদিনের বিশ্রাম। আচ্ছা বাবা, কাজ করলে কেমন হয়?
ঠিক আছে বাবা,
আচ্ছা তুমি যার থেকে সমস্ত কিছু এই ঠকিয়ে নিয়ে এসো, সব কিছু ফেরত দিয়ে দাও না, সব কিছু ফেরত দিয়ে দাও।
কি বলতে সব দেবো, সব দেবো।
তারপর চলো, তারপর চলো আমরা এই উত্তপ্ত জনারণ্য থেকে দূরে কোথাও একটা চলে যাই।
চল না বাবা, চল
নির্জন মাঠের ধারে আমরা থাকি একটা ছোট্ট ঘরে। তারপর সেই মাঠে আমরা আমাদের মতো চাষ করি, আমাদের ফলানো ফসলে কচি পাতার গন্ধ শুকতে শুকতে আমরা সারাটা গায়ে রোদের ধুলো মাখি।
চল বাবা। হ্যাঁ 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 হ্যাঁ
এই মহাজনের পোশাক ছেড়ে পালিয়ে চলো বাবা, পোশাক ছেড়ে পালিয়ে চলো
হ্যাঁ, এই এই, তুই কাঁদতেছিস কেন রে? তুই কাঁদতেছিস কেন রে? আরে আরে তোর চোখি জল, তুই কাঁদছিস, তোর কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
বাবা।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
বাবা বাবা, ওরা মনে হয় টের পেয়ে গেছে বাবা।
কে কে?
না, যাদের বিরুদ্ধে আমাদের লড়াই, সেই সর্বশক্তিমান ঈশ্বর আর তার লোকেরা মনে হয় টের পেয়ে গেছে বাবা। ওরা মনে হয় আমাকে নিয়ে চলে যাবে বাবা।
আরে বাবা, আমি তোরে ছাড়তে পারবো না, আমি তোরে ছাড়তে পারবো না
আমি কোথায় যাব?
ঈশ্বর ডাকছে,
বাবা।
বাবা দেখো ওরা ডাকছে। এই মা, আমি যাবো না, আমি যাবো না, আমি আমার বাবার কাছে থাকবো, আমি মা বাবার কাছে থাকবো।
ঈশ্বর ডাকছে, সীতানাথ, ঈশ্বর ডাকছে।
বাবা না, আমাকে নিয়ে যেও না বাবা, আমাকে নিয়ে যাচ্ছে বাবা, আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যেও না।
ও সীতানাথ, সীতানাথ চলে গেল, তারে টেনে হিঁচড়ে নিয়ে গেল সীতানাথ। ও সীতানাথ রে, সীতানাথের কি কি বুক ফাটা আর্তনাদ, সে চিৎকার পাড়তে লাগলো, বাবা বাবা আমারে বেরি ফেললো, ও বাবা ও বাবা আমারে বেরি ফেললো, বাবা আমারে বেরি ফেললো। আমি তখন এই সোনার সিন্দুকের সামনে দাঁড়ায়, আমি দাঁড়ায় দেখতেছি, খালি দেখতেছি, তার চিৎকার শুনতেছি। আমি এখানে দাঁড়ায় আমি আমি দাঁড়িয়ে থাকলাম, ওরে ও মা, ও মা, তোমরা উনি সেরি দাও, ওরে তোমরা সেরি দাও, ওরে সেরি দাও, আমার সীতানাথ রে সেরি দাও, আমার সীতানাথ রে সেরি দাও, সেরি দাও। তিনটে গুলি, তিনটে গুলির আওয়াজ, তারপর শুনশান শুনশান। সীতানাথ, সীতানাথ, সীতানাথ চলে গেল, তিনটে গুলি চলে গেল। সীতানাথ রে, আমার সীতানাথ, ওরে সীতানাথ রে, আমার সীতানাথ, আমার সীতানাথ রে, ওরে
সীতানাথ, সীতানাথ ঈশ্বরের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিল কেন?
চলে গেল, চলে গেল,
হ্যাঁ, হয়তো হয়তো ঈশ্বরের এত বড় প্রতিহিংসা ভুল, কিন্তু কিন্তু সেই ঈশ্বর হয়তো আজ আজ অনুতপ্ত।
চলে গেল।
হয়তো সীতানাথের সেই আর্তনাদ আজ তার রাতের ঘুম ভাঙিয়ে দেয়, দিনের স্বস্তি কেড়ে নেয়। আচ্ছা আচ্ছা আপনারা বলুন তো, একটা মানুষের হঠাৎ উত্তেজনায় করা একটা অপরাধের মাসুল তাকে সারা জীবন দিতে হবে কেন? তাহলে কি তাহলে কি অনুতাপ মিথ্যে, যন্ত্রণা মিথ্যে, বিবেক দংশন মিথ্যে, সত্য শুধু স্মৃতির চাবুক? আর আর যে চাবুক হাতে যে চাবুক হাতে আজ আজ তুমি নৃশংসের মতো এসে দাঁড়িয়েছ,
না, আমি নৃশংসের মতো নয়, আমি উন্মত্ত ভাবে এসে দাঁড়িয়েছি। আমার মধ্যে কোনো দীনতা নেই, কোনো লজ্জা নেই। খুঁজতে বেরিয়েছি একটা নির্মম নৃশংস মানুষকে,
কাকে কাকে খুঁজতে বেরিয়েছো তুমি?
যে আজ থেকে পঁচিশ বছর আগে পুকুরে সরজু নামক এক এক নিষ্পাপ নারীকে
সরজু,
লোকটা নাকি লোকটা নাকি আবার কবিতা ভালোবাসত, গান ভালোবাসত।
তো গান ভালো,
অথচ ফাদার এক সাংঘাতিক অ্যানোমালি। আচ্ছা ফাদার, ফাদার একটা দানব কখনো পারে একটা ফুলকে ভালোবাসতে? হিংস্র জানোয়ার কখনো পারে জঙ্গলের পবিত্র শান্তিকে ভালোবাসতে? অথচ অথচ সরোজ নামক সেই মেয়েটা সেই লোকটার কবিতাকে বিশ্বাস করেছিল। মুখোশের আড়ালে আসল মুখটা সে দেখেনি। সে ভুল করেছিল, প্রচন্ড ভুল।
ভুল, প্রচন্ড ভুল।
হ্যাঁ, প্রচন্ড ভুল। যখন যখন তার সন্তান জন্মালো তখন তার পিতৃ পরিচয় নেই। কারণ কারণ সেই কবিতা বলা স্বপ্নের সওদাগর তখন পালিয়ে গেছে এক নিরপরাধ নারীর চিরন্তন অশ্রুপাতের নির্মম ব্যবস্থা সুসম্পন্ন করে। ফাদার, ফাদার তোমার এই মূর্তি দেবতার যিশু যদি সত্যি হন তাহলে প্রার্থনা জানাও, তাহলে প্রার্থনা জানাও যেন সেই লোকটা যন্ত্রণায় চিরে চিরে
না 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 না, সে সে হয়তো আর যন্ত্রণা পাচ্ছে, সে হয়তো আর যন্ত্রণা পাচ্ছে। তার তার স্বপ্নের আর যন্ত্রণার পদধ্বনি সে হয়তো আজ একই সঙ্গে শুনতে পায় যে যন্ত্রণা।
কতটুকু যন্ত্রণা সে পাচ্ছে, সেই হতভাগিনীর যন্ত্রণার সামান্য অংশটুকুও কি সে পায়?
আচ্ছা আচ্ছা, সরজু, সরজু কি আজ ফাঁদে?
না, সেই ব্যক্তি দ্বিতীয়বার সেখানে গিয়েছিল এক গভীর রাতে সরজুকে নিয়ে আসতে।
বলো
সেই মেয়েটা সেই মেয়েটা আবারও এক স্বপ্ন দেখে, চরম নির্বোধের মতো স্বপ্ন। সে সে সমস্ত কিছু ভুলে বেরিয়ে আসতে চায় তারই চরম সর্বনাশের হাত ধরে।
বলো বলো বলো, তারপর তারপর থেমে থেকো না, বলো বলো।
তারপর তারপর শুনলে আটকে উঠবেন না তো?
না না, বলো
আপনার এই মূর্তির দেবতা কিছু কেঁপে উঠবে না তো?
না,
যদি বলি যদি বলি সেই ব্যক্তি সেখানে গিয়েছিল অনুতপ্ত হয়ে সরজুকে নিয়ে ঘর বাঁধতে নয়, সে ব্যক্তি সেখানে গিয়েছিল কলকাতায় সরজুকে এনে বিক্রি করে দেওয়ার জন্যে।
বলো। ও, তুমি জানলে কি করে? How do you come to know it? বলো
আমি যে অনাথ আশ্রমে বড় হয়েছি, সেই অনাথ আশ্রমের প্রতিপালকের মুখ থেকেই এক ভয়ঙ্কর রাতে ছিনিয়ে এনেছি আমার জন্ম রহস্য। ছুটে গিয়েছি দত্তপুকুরে। তারপর অনেক ঘুরতে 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 হঠাৎ হঠাৎ একদিন গভীর রাতে কলকাতার এক নিষিদ্ধ গলিতে গিয়ে, আয় অদৃষ্ট, কেন খুঁজতে গেলাম? যদি যা ছিলাম তাতেই সন্তুষ্ট থাকতাম। যদি যদি যদি
বলো বলো বলো, নিষিদ্ধ পল্লীতে, নিষিদ্ধ পল্লীতে সরজুকে পেয়ে তুমি কি করলে? বলো বলো, থেমে থেকো না আজকে।
আমি আমি তো আমি তো শুধু একবার চিৎকার করে বলে উঠেছিলাম, মা মা, কতকাল কত রাত দেখি না তোমার। মা মা আমার হাত ধরে বেরিয়ে এসো মা এই যন্ত্রণার নরক থেকে। আমি আমি দিব্যেন্দু দত্তপুকুর তোমার সন্তান, বেরিয়ে এসো মা। তারপর আমার মা শুধু একবার চিৎকার করে বলে উঠেছিল,
খোকা!
সে কি ভীষণ লজ্জা, সে কি সংকুচিত মুখ, সে কি নিজের ওপর অসহ্য ঘেন্না। তারপর তারপর দেখি মা হঠাৎ করে দরজা ঘরের দরজা বন্ধ করে দিল। আমিও ছুটতে শুরু করলাম, ছুটতে ছুটতে বলছি, মা মা আমায় ফেলে যেও না মা। ছুটতে ছুটতে গিয়ে দরজার গোড়ায় মুখ থুবড়ে পড়লাম। তারপর উঠে দাঁড়িয়ে দরজায় ঘা মারছি, একবার দুবার তিনবার। তারপরে ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে দেখি
হায় পিতা, তবে কি আজ আমার এই পঁচিশ বছরের প্রায়শ্চিত্ত ব্যর্থ হয়ে গেল? আজ আজ এই ঝড়ের রাতে নিঃসঙ্গ বিবেক হয়ে আমি তোমাদের সামনে দাঁড়িয়েছিলাম উদ্ধত অন্ধকারে, অথচ অথচ আমারই আমারই অভিশপ্ত অতীত আজ আজ আমাকে আমাকে তীব্র বিষ ঢেলে দিচ্ছে। কি দুঃসহ, কি দুঃসহ যন্ত্রণা। হায় হায় রে পিতা, হায় রে
গির্জার দরজা খুলে যায়, খুলে যায় দারুণ হাওয়ায়। গির্জার দরজা খুলে যায়, খুলে যায় দারুণ হাওয়ায়। যিশু, জীবন্ত যিশু কোথায়? কোথায় জীবন্ত যিশু? আমার কাছে, আমি তারে নিয়ে এসেছি সেই জলঙ্গির চর্তে একদমে ঘোড়া ছুটায় নিয়ে এসেছি গো। গাড়ি খান, গাড়ি খান কবেই ভেঙে গেছে, শুধু শুধু ঘোড়ার উপর বসায় তারে নিয়ে এসেছি। যদি না আনতাম তাহলে এতক্ষণে তারে কুপায়ে মেরে ফেলতো না। এসো এসো গো জলেশ্বর ভাই, এসো। মরা যিশুর মন্দির, মরা যিশু, জ্যান্ত যিশু, এসো এসো।
বলো বলো তুমি, বলো তুমি কোত্থেকে এসেছো বলো।
আমি এসেছি জলঙ্গির চর থেকে। অগ্নিদাস তার ঘোড়ায় বসিয়ে আমায় নিয়ে এসেছে গো।
জলঙ্গির চর আর সাতখান গ্রাম এখনো জ্বলতিছে, তবু তবু সুবর্ণ চৌধুরী আর তার হাজার সিপাই তোমাদের ধরতে পারে নাই গো।
আমি ওদের বলেছিলাম সব মানুষকে ভালোবাসো।
সব মানুষকে ভালোবাসা যায়, আমার সেই মালিককে যে আমার আর আমার দিদির দুজনেরই সর্বনাশ করেছিল।
তুমি কিন্তু আরো কইছিলে গো।
হ্যাঁ, আমি আরো বলেছিলাম পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
পাপিকে তাহলে আজও ক্ষমা করা চলে? তাহলে তো আমার মায়ের মৃত্যুর কারণ সেই ভয়ঙ্কর সাপটাকেও তাহলে ক্ষমা করতে হয়।
না, জলঙ্গির চরে সেই মানুষগুলো অনেক রক্ত ঝরিয়ে অনেক যন্ত্রণায় কুকড়ে কুকড়ে বুঝেছে পাপীকে ক্ষমা করে পাপকে নির্মূল করা যায় না।
তুমি কিন্তু আরেকখান কথা কইছিলে গো ধনেশ্বর ভাই।
হ্যাঁ, আমি বলেছিলাম ঈশ্বরের কাছে নতমুখী হও।
ঈশ্বর, আরে যারে কখনো চোখেই দেখি নাই, ইন্দ্রিয় দিয়ে উপলব্ধিও করি নাই, এইরকম একটা জড় পদার্থ পুতুলের ওপর বিশ্বাস রাখি আমার নতমুখী হয়ে কি লাভ?
তাহলে তো এই লোকটাও পাপ পেয়ে যায়।
ধনেশ্বর ভাই, ওই ওই সুবর্ণ চৌধুরী জলঙ্গির চর আর সাতখানা গ্রাম চালায়ে পোড়ায়ে সারখার করতে চায় শয়তান, সেই সেই সুবর্ণ চৌধুরী গো। কি যে ধার্মিকের ছদ্মবেশে।
কে কে এসেছে এই ঝড়ের রাতে? ঝড়ের রাতে।